হামিমে এখন মাদ্রাসা থেকে আসছে রে। হামিম, আজকে মাদ্রাসা কি পড়াইছে তোমারে?
আমাকে পাঁচটা হাদিস পড়াইছে।
পাঁচটা হাদিস পড়াইছে? তুমি পারো?
আমি পড়ে, আপনি তারা শুনবেন?
হ্যাঁ, ও শুনবো। চাই বলো তো।
হাদিস শরীফ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলিয়াছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবায়ে কেরামদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন নাই, তাহাই হাদিস। 1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাইয়েরা, আপনারা তো শুনছেন, একটা like, comment, share করে যান ইনশাআল্লাহ।